Welcome to our video. আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেবের Khadan টিজারটা নিয়ে। Khadan টিজার নিয়ে আমরা লাইভে এসেছিলাম, যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে বলেছি। আমরা আবার আজকে ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে সেই বিষয়টাকে তুলে ধরব। Khadan-এর কোনো ত্রুটি আছে কিনা বা সেই বিষয়গুলো কতটা সুন্দর হয়েছে, আরও কতটা সুন্দর হওয়ার দরকার ছিল, সেই বিষয়টাও কিন্তু আমরা আজকের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। ঠিক আছে, Khadan যে টিজারটা আমরা দেখেছি অসাধারণ হয়েছে। এই Khadan সিনেমাটা অসাধারণ হবে এবং এই Khadan সিনেমাটা শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারতবর্ষে, সমগ্র ভারতবর্ষে এর ছায়া পড়বে। সমগ্র ভারতবর্ষ জুড়ে কিন্তু এই টিজার চলছে, ট্রেলার আসবে। এবং টিজার ওয়ান ছিল এটা। টিজার ওয়ান যদি এতটা ভয়ানক হয়, এতটা ভয়ঙ্কর হয়, তাহলে ট্রেলারটা কেমন আসতে পারে এবং সিনেমাটা কোন পর্যায়ে যেতে পারে? আমরা তো আশা করছি, আমাদের তো মনে হচ্ছে যে Khadan সিনেমার ট্রেলারটা এমনকি সিনেমাটাও এত সুন্দর হবে, মারকাটের অ্যাকশন থাকবে। ট্রেলারটা দেখে না বেশ কিছু বিষয় রয়েছে <clears throat> খুব লক্ষণীয়, নতুন নতুন বিষয়, পুরনো বিষয়, প্রচলিত বিষয়, কিন্তু সেগুলোকে সুন্দর করে কাটিং ডিজাইন এডিট করার মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রথমে লেখাটা দেখুন, ইউজ your headphone. সেখানে দেবের মাথাটাকে, সেখানে মাথায় একটা হেডফোন ইউজ করেছে, ওটাকে যেভাবে দেখানো হয়েছে এটাকে বলা হয় অন্য লেভেলের। সবাই তো লেখে use your headphone for better sound, কিন্তু সেখানে ওই লেখাটা রয়েছে, কিন্তু একটু ডিজাইনটাকে একটু চেঞ্জ করা হয়েছে। আমরা দেখি বিভিন্ন সিনেমার অ্যাঙ্গেল দেখানোর জন্য, বিভিন্ন সিনেমার হিরোইজম দেখানোর জন্য সিগারেট ব্যবহার করা হয়, কিন্তু না, সেখানে সিগারেট ব্যবহার করা হয়নি। সাধারণ মানুষের খায় বিড়ি ব্যবহার করা হয়েছে। বিড়ির যে স্টাইলটা, মুখে মধ্যে নিয়ে নেওয়া যে স্টাইলটা ছিল, সত্যি অসাধারণ লেগেছে, আমরা দেখেছি। সেখানে আবার বেশ কিছু কুঠার ব্যবহার করা হয়েছে, সেটা মারার সময়, নিজের ব্যবহারের সময় এক ধরনের কুঠার, আবার আমরা দেখেছি যে কাউকে মারার সময় আরেক ধরনের টিচার। সবচেয়ে আরো একটা বিষয় আপ্লুত করেছে, আকর্ষণ করেছে বিড়ি খাওয়ার পাশাপাশি, সেটা হচ্ছে ট্রেনের বডি যে এটা বগিটা খুলছে, হাতটা যে ঘুরিয়ে বগিটা খুলছে, এইটা কিন্তু আমাদের একটা মারাত্মকভাবে আনন্দ দিয়েছে, মারাত্মকভাবে অ্যাকশনটা হয়েছে। যেমন দেবকে দেখে মনে হচ্ছে তিনি আগুন জ্বলছে, তার ভিতরে একটা কিছু একটা জ্বলছে, সেটা আগুন। কেন জ্বলছে সেটা আমরা একমাত্র সিনেমাতে গিয়ে দেখতে পাবো। পাশাপাশি আমরা আরেকজনকে দেখতে পেয়েছি, যিশু সেন। তিনি কিন্তু একজন শান্ত মেজাজের মানুষ, তিনি তাকে আমরা দেখতে পাবো শান্ত মেজাজের মানুষ, এবং তিনি কিন্তু বিভিন্ন বুদ্ধিগুলো তাকে দেবকে দিয়ে থাকেন এবং দেব সেই বুদ্ধি দিয়ে হয়তোবা চলেন। এইরকম কিছু আমরা হয়তো দেখতে পাবো। তো আজকের ভিডিওটা এইরকমই। সিনেমাটা জাস্ট মার কাটারে হবে, সমগ্র ভারতবর্ষ জুড়ে চলবে। পুজোর মধ্যে আসছে দেবের TEKKA, সেটা নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আলোচনা হবে। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন।